রাত আলমগীর ভাইয়ের সাথে আড্ডা দিলাম, দিয়ে এখন ব্যাক। না লাগবে না, থাকেন ভাই, দেখা হবে। ট্যুরের জন্য শুভকামনা, সাবধানে যান, আল্লাহ হাফেজ। এ ভাই ভালোই তো বৃষ্টি পড়তেছে। সো মোটামুটি মনে হয় বৃষ্টি পড়তেছে, বেশিক্ষণ ride করা যাবে না এই কন্ডিশনে। পানি ঢুক, আর gopro ইউজ করা যাবে না, কারণ পানি ঢুকতে পারে, পানি ঢুকলে তো আর এটার ওয়াটারপ্রুফের যে বিষয়টা যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ মামা লাগিয়ে দে। সো শর্টকাটেই বলি, আজকে থেকে বাংলাদেশে পেট্রোলের দাম এবং অকটেনের দাম দুইটাই বাড়তি। তো কালকে থেকে যারা হচ্ছে এগুলা কিনবেন, I mean oil বা ফুয়েল কিনবেন, সবাই একটু বাড়তি টাকা নিয়ে বেরোয়েন, কারণ কিঞ্চিত বেশি টাকা গুনতে হবে। যদিও আমরা biker ভাইরা ভয় পাই না, আমরা যেহেতু 135 টাকা লিটার দিয়ে তেল কেনা লোক। সো সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই যে আপনারা যাই করতেছেন না কেন, হয়তো এটা আমাদের ভালোর জন্যই। বৃষ্টির পরিমাণটা বাড়তেছে, কোথাও শেল্টার নিতে হবে আমার দ্রুত। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আর থাকা গেল না, আর একটু মনে দেখে গেলে ভালো হতো আলমগীর ভাইয়ের দোকানে। এতক্ষণ গেলাম না, এতক্ষণ হচ্ছে বৃষ্টি হইল না, এখন যেই বেরোইছি অমনি হচ্ছে প্রচুর বৃষ্টি। সামনে একটা দোকান আমার খুঁজে বের করতে হবে শেল্টার নেওয়ার জন্য, কারণ এই ঝুম বৃষ্টিতে ride করার কোনো মানেই হয় না, কারণ ব্যাগে ল্যাপটপ আছে, ফোন আছে, gopro আছে, এগুলার যেহেতু একটারও হচ্ছে <laughs> ওয়ারেন্টি বা ওয়াটারপ্রুফ না, তো রিস্ক নেওয়ার কোনো মানেই হয় না। আর হয়তো একটু সামনে গেলে দুই একটা চায়ের দোকান পাবো, সো সেটাই হবে আমার হচ্ছে শেল্টার নেওয়ার জন্য আপাতত আশ্রয়স্থল। তো রাতে যারা ride করেন আপনারা যদি কোথাও শেল্টার নেওয়ার দরকার হয়, চেষ্টা করবেন যেন কোনো পেট্রোল পাম্পে দাঁড়ানোর বা লোকবল যেখানে আছে সেখানে স্টে করার। আইদার আপনারা নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হইতে পারেন, কারণ রাতের বেলা এই ধরনের ঝামেলাগুলো বেশি হয়। বৃষ্টিতে আমার ভিজিবিলিটি জিরোর কোঠায় চলে আসছে।
একে তো ভাইজরটা ছিল ইরিডিয়াম ভাইজর, তারপর কালের বিবর্তনে প্রচুর পরিমাণে স্ক্র্যাচ পড়ছে, দেখা যায় না বললেই চলে। আপনাদের ভাই এই মুহূর্তে ফাইন্যান্সিয়ালি একটু গরিব, সো হোপফুলি এই অবস্থানটা দ্রুতই কাটায় উঠতে পারবো এবং আগের মতো গিয়ার নিয়ে, মানে বিভিন্ন ধরনের গিয়ার আমি ইউজ করতে পারবো। একটা তো দোকানও দেখতেছি না, আচ্ছা কি বলে লোকবল সহ। তো এই মুহূর্তে আপনাদের ভাই ছুটে চলেছে I mean Baipal থেকে চন্দ্রা অভিমুখী, হালকা হালকা বৃষ্টিকে সঙ্গী করে। তো এখানে চায়ের দোকান দেখতে পাচ্ছি যথেষ্ট, সো এইখানে একটু ব্রেক নেওয়া যাক। ভাইয়া চা হবে? ভাই, এ ভাই চা হবে? একটা দুধ চা দিয়েন। সো রাতের জার্নিতে হালকা একটা ব্রেক, একটা দুধ চা।